এ বাবা, কত চুল উঠছে রে তোর!
হ্যাঁ দেখো না, যখনই চুল আঁচড়াচ্ছি এত করে চুল উঠছে। এখানে চিরুনিতে এই দেখো এত চুল উঠছে।
এই এত চুল উঠেছে, তো কিছু করছিস না?
হ্যাঁ, তু তুমি তো সব সমস্যার সমাধান করে দাও, তাহলে আমার চুল ওঠার কিছু রেমেডি বলে দাও।
দেখ, তোর যা চুল উঠছে এই চুল ওঠাতে আমি কিছু করতে পারবো না তোকে, তবে একটা জায়গায় আমি নিয়ে যেতে পারি, তুই যাবি কি?
হ্যাঁ নিশ্চয়ই,
তাহলে তুই চ, রেডি হ, আমি তোকে নিয়ে যাচ্ছি।
চলো।
দিদি আসবো?
হ্যাঁ এসো এসো,
আয় আয়। আরে দেখো না, আবার চলে এলাম তোমার কাছে।
হ্যাঁ আসতেই পারো, কোনো সমস্যা নেই।
আয় বস। এত এত চুল উঠছে জানো, আমি চুলটা আনতে পারিনি, নাহলে তোমাকে দেখাতাম।
বাবা, মানে চুল উঠছে, এত চুল তোমাকে, মানে কত চুল উঠছে?
হ্যাঁ, প্রচুর পরিমাণে চুল উঠছে। ওর মুখ থেকে শোনো তুমি এবার।
আচ্ছা কেন, মানে এটা কবে থেকে হচ্ছে এটা আগে বলো আমাকে।
গত এক বছর ধরে আমার এই সমস্যাটা হচ্ছে। আমি স্ট্রেটনিং স্মুথনিং করিয়েছিলাম, তারপর থেকেই যখনই চুল আঁচড়াচ্ছি চিরুনিতে এত চুল উঠছে, প্লাস মেঝেতেও চুল পড়ে রয়েছে।
চুল পড়ে রয়েছে। আচ্ছা, স্ট্রেটনিং স্মুথনিং তাও মোটামুটি কি পরপর করেছো নাকি ওই অনেক দিন আগে করেছো এরম?
না, অনেক দিন আগে।
ঠিক আছে, সমস্যা নেই। দেখো স্ট্রেটনিং স্মুথনিং এগুলো তো একটা স্টাইলের একটা অঙ্গ, করতেই পারো, কিন্তু চুলটা থাকলে তো তুমি স্টাইলটা করবে।
স্টাইলটা হবে।
চুলে তোমার এদিকে চুল পড়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, তুমি স্টাইল করে যাচ্ছ। একটা সময় গিয়ে দেখবে তখন এই স্টাইল করার জন্যও চুলটা কিন্তু বেঁচে নেই।
হ্যাঁ,
তার জন্য কি করতে হবে, চুলটাকে শক্ত পোক্ত একদম মজবুত তৈরি করতে হবে। চুল যদি মজবুত থাকে তবেই স্টাইল করা যাবে। চুল যদি নড়বড়ে থাকে, চুলের গোড়া যদি ঢিলা থাকে, হালকা থাকে, স্ক্যাল্প যদি একদম হালকা থাকে, মানে একটু চিরুনি দিলেই স্ক্যাল্পের মানে চুলগুলো ধরে চলে আসছে, তাহলে আরেকটা জিনিস অনেকেই দেখবে শীতে পুরো চওড়া বোঝা যায় মাথার মধ্যে, সেটা কেন বোঝা যাবে?
হুম, চুল উঠে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ,
কারণ চুল তো আস্তে আস্তে উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে।
একটা সময় দেখবে এতটাই বাজে লাগে, তারা সেটা মানে কভার করার জন্য বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল অনেক কিছু ইউজ করে। তো সেটা কেন, যদি নিজেদের চুলের মধ্যে স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনটাকে হাই করিয়ে একটা সুন্দর দারুণ তেলের মাধ্যমে চুলটাকে যদি শক্তপোক্ত করা যায়, তাহলে স্টাইল করাটা কোনো রেস্ট্রিকশনের ব্যাপারই না। স্টাইলটা কেন করবে না, অবশ্যই করো। তার আগে চুলটাকে মজবুত করো। আর চুল মজবুত করতে গেলে তুমি নিশ্চয়ই জানো তেলের বিকল্প নেই।
হ্যাঁ,
তবুও তেলটা হতে হবে তোমার সেরম ধরনের তেল, মানে যে তেলটা ইউজ করলে তোমার চুলের মধ্যে ভাববে না যে তেল মেখেছি মানে চটচটে ব্যাপার, তেল মেখেছি মানে আমার মুখের মধ্যে তেল গড়িয়ে পড়ছে, সেই তেল না। তেলটা এমন তেল যে তেলটা ঝট করে স্ক্যাল্পে অ্যাবজর্ব হয়ে গিয়ে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকে হাই করে দিচ্ছে। এতে কি হবে, স্ক্যাল্পটা পুরোটাই শক্তপোক্ত হবে আর চুলটাও গোড়া থেকে মজবুত হবে।
মজবুত হবে।
প্রথমে চুল পড়াটা সবাই বন্ধ করো। চুল পড়া বন্ধ হলে তো চুল গোড়া থেকে মজবুত হলে চুল অটোমেটিক রিগ্রোথ হবে, লম্বা হবে। তারপরে তোমরা যেরকম ইচ্ছা স্টাইল করো। তো তার জন্য তোমাদের ইউজ করতে হবে আমাদের দি কুইনের এই হেয়ার অয়েলটা।
দি কুইনের হেয়ার অয়েলটা কতটা পপুলার তুমি নিশ্চয়ই জানো।
এটা স্ক্যাল্পে পুরোপুরি অবজার্ভ হয়ে যায় একদম।
একদম স্ক্যাল্পের মধ্যে পুরোটাই অ্যাবজর্ব হয়ে যায়।
এই হ্যাঁ,
আর তার সঙ্গে সঙ্গে কি চ্যাট চ্যাট করার, মানে একটা ভাবে না যে অয়েলি একটা স্টিকি ফিল, মানে আমি তেল দিলাম মাথার মধ্যে থেকে মুখে গড়াচ্ছে তেল আর চুল ভারী হয়ে যাচ্ছে, সেটাও না, পুরোটাই হালকা লাইট ওয়েট।
চ্যাট চ্যাট করে না, না না না, একদমই না। হ্যাঁ, সেটা হয় না।
আর সব থেকে কি দারুণ জিনিস জানো এই তেলটার, যে একবার এই তেলটা ইউজ করবে সে কিন্তু এই তেলটার প্রেমে পড়ে যাবে, মানে এতটাই দারুণ জিনিস।
তেলটা ভীষণ ভালো সত্যি।
আর এটা লাগেও ভীষণ অল্প। এই যে ড্রপার দিয়ে দেওয়া হবে, ড্রপারে করে প্রথম দিন মানে প্রতিদিন তেলটা মাখতে হবে। তোমরা হয়তো ভাববে তেলটা প্রতিদিন মাখলে এই যে তেল এটা তো ফিফটি এম এল তাড়াতাড়ি শেষ হয়ে যাবে কি করে, কারণ তেল মানে সবাই ভাবে এই যে ক্যাপটা খুললাম, হাতের মধ্যে ঢাললাম, যতটা পরিমাণ ঢেলে এটা মাথার মধ্যে কোনো রকম দিয়ে এত তেল দিয়ে ছেড়ে দিলাম। না, সব তেল সমানভাবে অ্যাপ্লাই করার নিয়ম হয় না। আমাদের দি কুইনের তেলটা এতটাই কার্যকারী, মানে তোমার সেখানে এত লাগবেই না, ফোঁটা ফোঁটা তেল পুরো স্ক্যাল্পের মধ্যে দিতে হবে। ড্রপারে করে প্রথম দিন ফুল ড্রপার নেবে, নিয়ে সুন্দর করে তেলটা নিয়ে নিয়ে ফোঁটা ফোঁটা করে চুলে কেউ দেবে না তেল, কিন্তু চুলে দিয়ে কোনো কাজ হবে না। তেলটা দিতে হবে গোড়াতে, মানে গাছের গোড়ায় জল দিয়ে, তবেই কিন্তু গাছটা বড় হওয়ার চিন্তা হয়, তবেই গাছটা বেঁচে থাকে। চুলের খাদ্য কি তেল, তেলটা দিতে হবে চুলের গোড়াতে, মানে স্ক্যাল্পের মধ্যে। তো স্ক্যাল্পের মধ্যে এইভাবে ফোঁটা ফোঁটা করে তেলটা দিতে হবে, দিয়ে মাসাজ করতে হবে দশ থেকে পনেরো মিনিট ঠিক এইভাবে দাবিয়ে দাবিয়ে প্রেস করে করে, কোনো রকম দিয়ে কিন্তু এইভাবে মাসাজ করে ছেড়ে দেবে না, সবসময় মাসাজ করবে এইভাবে প্রেস করে করে, প্রেস করে দশ থেকে পনেরো মিনিট প্রতিদিন মাসাজ করবে।
হ্যাঁ,
পরের দিনকে তোমরা যদি রাস্তায় রোজ বেরোচ্ছ একটা জবের জন্য, অথবা তোমাদেরকে কোনো ব্যস্ততার জন্য প্রত্যেক দিন বেরোতে হয় রাস্তায়, তোমরা শ্যাম্পুটা ইউজ করতে পারো। কিন্তু যারা ঘরে থাকো তারা মনে করো, তারা আমি বলবো যে তারা কিন্তু রোজ শ্যাম্পু মেখো না, তারা সপ্তাহে দুদিন ইউজ করো। আর আমাদের তেলটা এতটাই লাইট ওয়েট, তোমরা যদি রোজ মেখেও রাস্তায় বেরোও তাহলেও কোনো সমস্যা হবে না। সেই জন্য প্রতিদিন তেল মাখো, সপ্তাহে দুদিন কন্ডিশনিং যুক্ত আমাদের দি কুইনের এই শ্যাম্পুটা। আলাদা করে তোমাদের কন্ডিশনার অ্যাপ্লাই করারও দরকার থাকবে না, এটা অলরেডি কন্ডিশনার রয়েছে এর মধ্যে। এটা শুধু চারটে থেকে পাঁচটা পাম্প এক মগ জলের মধ্যে নেবে, নিয়ে ভালো করে গুলিয়ে নেবে সেই জলটা। এরপরে মাথাটা চুলটা ভালো করে আগে ধুয়ে নেবে প্লেন জল দিয়ে, তারপরে শ্যাম্পুর জলটা দিয়ে দিয়ে মাথায় দেবে আর সুন্দর করে হালকা হাতে মাসাজ করে ধুয়ে ফেলবে, ময়লাটা উঠে যাবে স্ক্যাল্পের। দেখো শ্যাম্পুর কাজ কিন্তু স্ক্যাল্পটাকে পরিষ্কার করা, শ্যাম্পুর কাজ কিন্তু চুলটাকে শক্তপোক্ত করা না।
পরিষ্কার করা।
তো চুল শক্তপোক্ত করবে আমাদের দি কুইনের হেয়ার অয়েলটা, ভীষণ লাইট ওয়েট হেয়ার অয়েল, আর তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের এর মধ্যে হার্বস রয়েছে।
হুম
আমাদের এই তেলটা পঁয়তাল্লিশ দিন ধরে কিন্তু ভিজিয়ে রাখা হয় এই হার্বসগুলো দিয়ে, আর তারপরে সব সমেত প্যাকেজিং করা হয়, কোনো রকম কিন্তু ছেঁকে প্যাকেজিং হয় না আর পোড়ানো হয় না।
হুম
তো সেই জন্য, কারণ দি কুইন ভাবে যে যে কোনো তেল যদি পুড়ে যায় তার গুণগত মানটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য সেটা দি কুইনের কনসেপ্ট, সেই জন্য আমরা কিন্তু ইনফিউজ করি, কোনো রকম পোড়াই না।
মানটা খারাপ হয়ে যায়।
তো এইভাবে তেলটা রোজ মাখো। ড্রপার প্রথম দিন ফুল ড্রপার ইউজ করবে, সেকেন্ড দিন একটু কমিয়ে নেবে, প্রতিদিন তেল মাখবে আর দশ মিনিট করে ওইভাবে ম্যাসাজ করবে, শ্যাম্পু করবে দুদিন, কেরাটিন প্রোটিনযুক্ত সিরাম এটা অ্যাপ্লাই করবে শ্যাম্পু করার পর। এছাড়া কোনো ঘুরতে গেলেও তোমরা এই সিরামটা অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য রোজ মানে পার্লারে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকেই না সবার যে আমরা কেরাটিন করতে যাব তবেই স্মুথ হবে, অবশ্যই যাবে, কিন্তু রোজ যদি তোমরা ঘরে বসে একটা কেরাটিন ট্রিটমেন্ট পেয়ে যাও, নিজেই একটা ট্রিটমেন্ট করে নাও সিরামের মাধ্যমে, চুলটা এমনিই তোমাদের সফট স্মুথ আর সিল্কি হয়ে যাবে। তাহলে তোমরা পার্লারে গিয়ে কেন কেরাটিন নেবে? এতে তোমাদের একটা খরচারও ব্যাপার রয়েছে, যাবেই, তোমরা যখন যেটা সামর্থ্য সবার একটা থাকতেই পারে, কিন্তু রোজ যদি কেরাটিন ট্রিটমেন্ট পেয়ে যাও বা সপ্তাহে দুবার ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছ কেরাটিন, তাহলে তো এমনিই তোমাদের চুলটা সুন্দর স্মুথ সফট আর শাইনি হয়ে যাবে। তো তেলটা আমি একটু খুলে দেখিয়ে দিই। এইভাবেই দেখতে পারবে যখন ড্রপারে করে তুলবে, ড্রপারের মধ্যে হার্বসগুলো উঠে এসছে। এর মধ্যে রয়েছে রোজম্যারি, লেমন গ্রাস, জটামাংসী, ভিঙ্গরাজ, শঙ্খাপুষ্পী, তো বিভিন্ন রকমের দারুণ দারুণ হার্বস, যেটা চুলের গ্রোথটাকেও ভীষণ বাড়াবে, স্ট্রং করবে আর চুল লম্বা হতেও সাহায্য করবে। তবে হ্যাঁ, চুল তখনই লম্বা হবে যখন চুলটা ঠিকঠাক থাকবে। মানে তোমার মাথা থেকে যে ঝরে ঝরে পড়ে যাচ্ছে আর এদিকে তুমি লম্বা হওয়ার চিন্তা করছো চুল, একেবারেই না। আগে চুলটাকে শক্তপোক্ত করো, ড্যান্ড্রাফ মুক্ত করো। মানে খুশকির সমস্যাও তো অনেকের রয়েছে, সেই খুশকির সমস্যাটাও তো সব থেকে বড় সমস্যা, সেটাও নির্মূল হয়ে যাবে এই তেলের মাধ্যমে। মাঝখান থেকে চুল পড়া, যাতে চুলটা ভেঙে যাচ্ছে, সেটাও নির্মূল হবে কিন্তু এই তেলটা ইউজ করলে। তো তেলটা একটা দারুণ তেল, সেটা ইউজ করতে হবে। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেয়া নাম্বারে একটা ছোট্ট মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও। তোমরা এসেও কিন্তু আমার সঙ্গে দেখা করেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারো। আর যারা মনে করবে ঘরে বসেই প্রোডাক্ট নেবে, সেটাও একটা গাইডেন্সের মাধ্যমে আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে তারা তোমাদেরকে কল ব্যাক করবে তাদের অফিসিয়াল নাম্বার থেকে। কল ব্যাক করে তোমাদের যাবতীয় চুলের স্কিনের প্রবলেম তোমাদের কাছ থেকে শুনে ক্যাশ অন ডেলিভারিতে তোমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবে অল ওভার ইন্ডিয়া। মানে ইন্ডিয়ার যেখানে বসে থাকবে সেখানেই কিন্তু তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে। তো চিন্তা একেবারে করো না, চিন্তা করলেও কিন্তু প্রচুর চুল পড়ে, তো চিন্তা করো না, চলে আসো দি কুইনে আর প্রোডাক্টগুলো ইউজ করে নিজেদের সমস্যার সমাধান করে ফেলো।
তো তোমরা দেখতেই পেলে আজকে আমি ওর সমস্যা নিয়ে দা কুইনের কাছে এসেছিলাম। তো ওর সমস্যা তো দূর হয়ে গেছে। তোমাদেরও যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দা কুইনের সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো।